তো চমৎকার এই মেশিনটা হচ্ছে রিয়েল ক্যাফে ব্র্যান্ডের, এর পাশাপাশি নেসক্যাফে আছে।
এটার
স্পেসিফিকেশন দেখাবো, এটার কার্যকারিতা দেখাবো, নেয়ার পরে কিন্তু এটা অটোমেটিক অফ হয়ে যাবে।
পরিমাণ মতো
তো চমৎকার এই অপশনটা কিন্তু হতে পারে আপনার জন্য একটা চমৎকার ব্যবসায়িক সুযোগ করতে পারবেন, দুধ চা করতে পারবেন, প্লাস হচ্ছে কফি।
রং চা ফাইভ ইয়ার্স
ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি সারা বাংলাদেশ জুড়ে।
ভিডিও
আপলোড হওয়ার পনেরো দিন পর্যন্ত এই অফারটা থাকবে। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি যাদের হচ্ছে আপনার মুদির দোকান আছে বা বিকাশের দোকান আছে বা হচ্ছে আপনার কর্পোরেট অফিস আছে বা কারখানা আছে বা হচ্ছে একটা ছোট পরিসরে আপনি বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য আজকে নিয়ে আসছি রেডিমেড কফি মেকার, যেগুলো হচ্ছে আপনি পরিমাণ মতো সবকিছু দিয়ে দিবেন, এটা অটোমেটিক হচ্ছে আপনাকে কফিটা তৈরি করে দিবে। যার কারণ হচ্ছে কি আপনার কোনো ঝই ঝামেলা কিচ্ছু লাগতেছে না, জাস্ট এরকম কাপ রাখবেন আপনার সাথে, এরকম কাপ রাখবেন আর হচ্ছে মেশিনটা রাখবেন সাথে। আপনি শুধু পাশে বসে জাস্ট এখানে প্রেস করবেন, কফি বের হবে, কাপ দিবেন, কফি বের হবে, পরিমাণ মতো কফি আপনি সার্ভ করতে পারবেন। তো চমৎকার এই মেশিনটা হচ্ছে রিয়েল ক্যাফে ব্র্যান্ডের, যেটা আমরা আপনাকে দেখাবো আজকে। এর পাশাপাশি নেসক্যাফে আছে, দুইটা ব্র্যান্ড আছে আমাদের কাছে পাশাপাশি। তো দুইটা ব্র্যান্ডই আজকে আপনাদেরকে আমরা খোলামেলাভাবে আলোচনা করে দেখাবো। এটার স্পেসিফিকেশন দেখাবো, এটার কার্যকারিতা দেখাবো, কিভাবে অপারেট করে সেটা দেখাবো, এক একদম ওভারঅল যা কিছু আছে সবকিছু দেখাবো এবং কিভাবে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন সেটা আজকে বলে দেবো এই একই ভিডিওতে। তো আমি দেখেন এটা কিন্তু একদম সেট আপ করে রাখছি আপনাদের জাস্ট দেখানোর জন্য, যেহেতু ভিডিও। দেখেন আমি শুধু হচ্ছে কফিতে এখানে প্রেস করে দিলাম, দেখেন এটা কিন্তু পরিমাণ মতো আমি যতটুকু পরিমাণ দিয়েছি সেই পরিমাণ মতো নেয়ার পরে কিন্তু এটা অটোমেটিক অফ হয়ে যাবে এবং আপনার কিন্তু কফিটা সার্ভ করবে। দেখেন এটা কিন্তু অফ হয়ে গেল এবং এই যে দেখেন একদম কিন্তু যতটুকু আমি পরিমাণ দিয়েছি ঠিক ততটুকুই কিন্তু কফিটা এখানে হয়ে অফ হয়ে গেছে। চমৎকার কিন্তু সিস্টেমটা। তো আপনি চাইলে আপনার একটা বিকাশের দোকান আছে, একটা সাইড বিজনেস করতে চাচ্ছেন পাশাপাশি ছোটখাটো, সেক্ষেত্রে এই মেশিনটা নিয়ে নিতে পারেন, পাশে বসাই দিবেন, জাস্ট যে কোনো কাস্টমার আসলো সাথে সাথে আপনি কাপটা নিয়ে এক কাপ কফি সার্ভ করতে পারেন। এতে কি এক কাপ কফি আপনি বিশ টাকা করে পনেরো টাকা করে বিক্রি করতে পারেন। এতে কিন্তু আপনার পাশাপাশি একটা সাইড বিজনেস হিসেবে কিছু লাভবান হতে পারবেন। তো যাদের বিকাশের দোকান আছে, যাদের মুদির দোকান আছে, অনেকেই কিন্তু আমরা এই ব্যবসাটা করে থাকি, আমরা দেখি এলাকার দোকানে দেখি বা হচ্ছে বিভিন্ন হাইওয়ের পাশে কিন্তু যারা হচ্ছে বিকাশের দোকান বা মুদির দোকান তারাও কিন্তু এটা ব্যবহার করে। এছাড়াও যাদের হচ্ছে কর্পোরেট অফিস, বিভিন্ন অফিস প্রাঙ্গণ থাকে, সেখানে হচ্ছে আপনার যারা হচ্ছে কর্মচারী তাদের কিন্তু একটা কফির আলাদা ব্যবস্থা করার জন্য কিন্তু এই মেশিনগুলো অনেকে নিয়ে থাকে তাদের অফিসে। অফিসেও গেলে এগুলো দেখা যায় রেডিমেড কফি। এটার পাশাপাশি নেসক্যাফে আছে, এটাও দেখতে পারেন আপনারা, এটাও কিন্তু দেখা যায় অফিসে। এছাড়াও হচ্ছে আপনার বিভিন্ন কারখানাতেও কিন্তু এগুলো রাখা হয় কর্মচারীদের কফি সার্ভ করার জন্য। তো চমৎকার এই অপশনটা কিন্তু হতে পারে আপনার জন্য একটা চমৎকার ব্যবসায়িক সুযোগ, অথবা হতে পারে আপনার অফিসের একটা সৌন্দর্য, যেটা হচ্ছে আপনার আহ কর্মচারীদের যে কাজকর্মের যে সুব্যবস্থা, তাদের পাশাপাশি একটু চা কফি হলে কি তারা হচ্ছে কাজের একটা আগ্রহ বাড়ে, তাদের হচ্ছে একটা প্রশান্তি আসে এটা খাওয়ার পরে। তো আমরা কিন্তু রিল্যাক্সেশনের জন্য অনেক সময় চা কফি খেয়ে থাকি, তো সেক্ষেত্রে কিন্তু এটা একটা চমৎকার সমাধান। তো আমরা আজকে দেখাবো রিয়েল ক্যাফে। এটা কিন্তু আপনারা পাচ্ছেন গরম পানি, গরম পানি দিয়ে হচ্ছে আপনারা রং চা করতে পারবেন, বা পাশাপাশি গরম চা, গরম পানি কিন্তু অনেক কাজেই লাগে, আমরা ব্যবহার করি। তো এর পাশাপাশি হচ্ছে রং চা করতে পারবেন, দুধ চা করতে পারবেন, প্লাস হচ্ছে কফি, অর্থাৎ তিনটা অপশন কিন্তু এই চমৎকার কফি মেকার আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে রিয়েল ক্যাফে ব্র্যান্ডের, সারা বাংলাদেশে হচ্ছে আমরা হোম সার্ভিস দিয়ে থাকি। এটা যে কোনো সমস্যা হবে সারা বাংলাদেশে আমরা হচ্ছে একদম সার্ভিস করে দেবো ফ্রি। তো এটার যদি আমি চেম্বারগুলো দেখাই আপনাদের, দেখেন এখানে কিন্তু তিনটা চেম্বার দেওয়া আছে, বেভারেজ ওয়ান, টু এবং থ্রি। এই তিনটা চেম্বারে মূলত হচ্ছে আপনারা হচ্ছে এখানে কফি রাখতে পারবেন, এখানে হচ্ছে দুধ চার জন্য দুধ, চাপাতি এগুলো রাখতে পারবেন। এর পাশাপাশি এখানে কিন্তু আপনারা রং চার অপশনটা পেয়ে যাচ্ছেন, এখানে শুধু চাপাতি রেখেও কিন্তু আপনারা হচ্ছে রং চাটা পরিবেশন করতে পারবেন। তো এটা হচ্ছে ভিতরের চেম্বারগুলো। তো এটা কিন্তু লক সিস্টেম, এই যে চাবি দিয়ে লক করে দিলে কিন্তু এটা সারাদিনের জন্য অফ হয়ে গেল, কেউ চাইলেও এটা কিন্তু খুলতে পারবে না। এটা কিন্তু একদম সুন্দর একটা সিস্টেম। এবং এখানে দেখেন একটা এলইডি প্যানেল আছে, এখানে কিন্তু আপনার হচ্ছে প্রোগ্রামগুলো দেখে সেট করতে পারবেন। নিচে প্রোগ্রাম আছে, প্রোগ্রামে চাপ দিয়ে প্রত্যেকটা সেটিংস সুন্দরভাবে সেট করতে পারবেন এখানে দেখে দেখে। পানিটা কিভাবে দিবেন, পানিটা দেওয়ার জন্য হচ্ছে একটা বড় যে আমাদের জার থাকে, যেটা ফিল্টারিং এ অনেক সময় আমরা বড় জার ইউজ করি, অথবা হচ্ছে পানির যে জারগুলো পাওয়া যায় ওই জারগুলো হচ্ছে এই উপরে জাস্ট এখানে বসায় দিতে পারবেন। এখানে একটা জার বসায় দিতে পারবেন উপরে। এর পাশাপাশি যদি মনে করেন যে না আপনি জার উপরে বসাবেন না, আপনি ফিল্টারিং এর মাধ্যমে ফিল্টারিং পানি একটা স্টোরেজ ধরেন ট্যাঙ্ক অথবা হচ্ছে বোতল, বড় বোতল থেকে আপনারা পানিটা হচ্ছে মেশিনে কানেক্ট করবেন, সেক্ষেত্রে হচ্ছে এই যে একটা পাইপ দেওয়া থাকবে, এই পাইপটা হচ্ছে বোতলটা নিচে রাখার পরে পাইপটা জাস্ট পিছনে একটা কানেকশন আছে, আমি যদি দেখাই এটা বডির পিছনে, এই যে দেখেন এই দিয়ে কিন্তু একটা কানেকশন আছে। এখানে হচ্ছে ওয়াটার ইনলাইন, এখানে কানেকশন দিয়ে নিচে বোতলে কানেকশন করে দিলে পাম্পিং এর যে অপশনটা আছে সুইচটা, এটা অন করে দিলে কিন্তু আপনার তখন ওই নিচের থেকে পানিটা মেশিনে ঢুকবে। অর্থাৎ আপনার কিন্তু তখন হচ্ছে আলাদা করে বোতল উপরে রাখা লাগবে না, অনেকে উপরে উঠাতেও একটা কষ্টের ব্যাপার স্যাপার থাকে, যারা না পারবেন তারা হচ্ছে নিচে বোতল রেখেও কিন্তু সুন্দরভাবে এটা কাজ করতে পারবেন। তো চমৎকার এই মেশিনটা কিন্তু আমরা একটা ধামাকা প্রাইস আপনাদের দিচ্ছি। আরেকটা কথা বলে রাখি, এই মেশিনটা কিন্তু আমরা সার্ভিস ওয়ারেন্টি হিসাবে five years free service warranty দিচ্ছি সারা বাংলাদেশ জুড়ে। সারা বাংলাদেশ থেকে আপনারা এই সার্ভিস ওয়ারেন্টিটা পেয়ে থাকবেন। আর এই মেশিনটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান, মেড ইন ইন্ডিয়া লেখা আছে, সম্পূর্ণ ইন্ডিয়ান পাবেন, কোনো চায়না বা কোনো হচ্ছে অন্য দেশি প্রোডাক্ট না, কোনো কপি প্রোডাক্ট না, একদম hundred percent original Real Cafe, এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া ব্র্যান্ডে পাবেন। তো এই চমৎকার কফি মেশিনটা কিন্তু আমরা একটা ধামাকা প্রাইজে আপনাদের আজকে দিব। এর পাশাপাশি যদি আমি বলি, তো নেসক্যাফে এটা কিন্তু আপনারা হচ্ছে এই সেম অপশনটাই এটাতে পেয়ে যাবেন, তবে এটার থেকে এই মেশিনটা কিন্তু একটু ছোট, ক্যাপাসিটি ছোট, তো এটাও কিন্তু সেম অপশনগুলো পেয়ে যাচ্ছেন। নেসক্যাফে ব্র্যান্ডটা কিন্তু বাংলাদেশে একদম প্রচলিত একটা ব্র্যান্ড, অনেকেই আমরা এটা সম্বন্ধে জানি, তো এটা নিয়ে আর আলাদা করে কিছু বলার নাই। তবে এই মেশিনটা একটু ছোট, যারা হচ্ছে ছোট যাচ্ছেন ছোটোর মধ্যে এটা নিতে পারেন। তো মেশিন দুইটা কিন্তু আমরা একটা ধামাকা প্রাইস আপনাদের আজকে দিয়ে দিব, এবং এই মেশিনটাতে কিন্তু ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন, প্রত্যেকটা মেশিনে ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
তো চমৎকার এই মেশিন দুইটা আমরা আজকে ধামাকা প্রাইস আপনাদের দিয়ে দিব। তো ফার্স্ট অফ অল আমি যদি রিয়েল ক্যাফেটা বলি, একদম বড় সাইজ কিন্তু দেখেন আপনার সামনাসামনি দেখতে পাচ্ছেন বডিটা কত বড়, এবং এটা কিন্তু একদম রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারবেন, সারাদিন যদি বলেন সারাদিন ইউজ করতে পারবেন কোনো রকম হ্যাসেল ছাড়াই। তো চমৎকার এই মেশিনটা আমরা কিন্তু একদম অফার প্রাইজে দিচ্ছি আপনাদের। ভিডিও আপলোড হওয়ার পনেরো দিন পর্যন্ত এই অফারটা থাকবে, একদম ধামাকা প্রাইস সারা বাংলাদেশ জুড়ে। যারা নিতে চাচ্ছেন রিয়েল ক্যাফে ব্র্যান্ডের কফি মেকারটা পাবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা হলে সারা বাংলাদেশ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এর পাশাপাশি যেটা আছে নেসক্যাফে, এটা আমরা রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। নেসক্যাফ ব্র্যান্ডের এটা পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলো কালেক্ট করতে পারবেন। তো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখার নাম্বার যোগাযোগ করবেন সারা বাংলাদেশ থেকে। এছাড়াও যারা প্রবাসী ভাইরা আছে তারা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা নির্দিষ্ট প্রোডাক্টের ছবি দিলে আমরা আপনাদের সেটা সম্বন্ধে ধারণা দিতে পারবো। তো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন। যারা ঢাকার মধ্যে আছেন তারা হচ্ছে শুধুমাত্র অ্যাড্রেস দিবেন, আমরা ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো। এবং ঢাকার বাইরে যারা আছেন তারা হচ্ছে কিছু পরিমাণ টাকা সিকিউরিটি মানি হিসাবে অ্যাডভান্স করবেন, তাদেরকে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। এবং যারা হচ্ছে আমাদের শপে এসে নিতে চান তাদের জন্য বলবো যে প্রথমে আসবেন ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেট এসে বিশ্বাস বিল্ডার্স কাঁচা বাজারের পিছনে যেটা অবস্থিত নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নামে পরিচিত, এটা নিচতলা একশো সাতত্রিশ একশো আটত্রিশ নম্বর শপে আসলে আমাদের পেয়ে যাবেন। এখানে এসে ফিজিক্যালি দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং সবাইকে বলে রাখি চ্যানেলটা এবং পেজটা আমাদের লাইক ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তীতে কোনো নতুন কোনো ভিডিও আসলে কোনো নতুন প্রোডাক্টের রিভিউ দেখতে চাইলে আপনাদের জন্য সুবিধা হবে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।